অস্ত্রের ছড়াছড়ি চট্টগ্রামে গোপনে চলছে বেচাকেনা। আজও গাড়ি তল্লাশি করে দুটি অস্ত্রসহ ধরা পড়েন একজন। তার দাবি, তিনি বহনকারী কেবলই পৌঁছে দিতে যাচ্ছিলেন।
ঘরে যার দাম নাই, বাইরেও তিনি সম্মান পান না। হরহামেশা শোনা কথাই হতে চলেছে সত্যি। ঘর থেকে তাড়া খেয়ে ঘোড়া রেখে পালানো তাকেও আর কেউ রাখতে চাইছে না। যে দেশের মুখে হাসি ফোটাতে তিনি সব দিলেন, জলের ট্রানজিট, স্থল ট্রানজিট।
কাশ্মীরে ভারত পাকিস্তানকে বিভক্ত করা বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ ও বৈরী সীমান্ত লাইন অব কন্ট্রোলে চলে স্নায়ুযুদ্ধের খেলা। সীমান্ত পাড়ি দিয়ে এক দেশের সেনারা আরেক দেশের সীমান্তে প্রবেশ করা বা অস্থিরতা তৈরির চেষ্টা চালায় নিয়মিতই। তবে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের মূল বিষয়টি জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখানো হয়েছে সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তার আগে বলবো, প্রতিদিনের আপডেট news দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ঘরে যার দাম নাই, বাইরেও তিনি সম্মান পান না। হরহামেশা শোনা কথাই হতে চলেছে সত্যি। ঘর থেকে তাড়া খেয়ে ঘোড়া রেখে পালানো তাকেও আর কেউ রাখতে চাইছে না। যে দেশের মুখে হাসি ফোটাতে তিনি সব দিলেন, জলের ট্রানজিট, স্থল ট্রানজিট, রেল রুট, সবই দেশের মানুষকে বুঝিয়ে ঝুট তুলে দিয়েছেন দাদাদের হাতে। খাই খাই করা দাদারা যত চেয়েছেন ততই পেয়েছেন। তাদের সেভেন সিস্টার্সে যাওয়ার সময় বাঁচাতে বর্ডার নিরাপত্তার কথা ভুলে সবই দেয়া হয়েছিল তাদেরই হাতে তুলে। রবি ঠাকুরের এই গান যেন সেই তরেই লেখা, আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়। যাদের জন্য সর্বনাশকে তোয়াক্কা করলেন না তিনি, সব উজাড় করে দিলেন হাসি মুখে। তিস্তার পানি চাইলেন না, ফারাক্কা হিস্সা নিয়েও কোনো কথা তুললেন না। আদানির থেকে কিনলেন অন্যায্য দামে বিদ্যুৎ। সমুদ্র বন্দরেও যাদের করতে দিলেন অবাধ নোঙর, তারাই এখন মুখ ঘুরিয়ে নিয়েছে। এখন সোজা কথায় তিনি বোঝা, তাকে ছুঁড়ে ফেলতেই সহজ কোনো পথ খোঁজা। যেই সেভেন সিস্টার্সের যাতায়াত সহজ করতে তিনি, মানে এদেশের আপা, সব করলেন, এমনকি দেশের রেল ও সড়ক যোগাযোগকেও ওদের কথা মাথায় রেখে ঢেলে সাজালেন, সেই সেভেন সিস্টার্সই এখন দাঁড়িয়েছে আপার বিপক্ষে। তারাও আপাকে নিয়ে ভয় পাচ্ছে, তারাও আর বিপদ বাড়াতে চায় না। তারা মনে করছে আপাকে নিয়ে ভারত বেশি চাল চাললে যা কিছু পেয়েছিল সস্তায়, তার পুরোটাই চলে যেতে পারে অনাস্থায়।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো বা সেভেন সিস্টার্সে একটি জরিপ চালানো হয়েছে। তাতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। নরেন্দ্র মোদীর পরম মিত্র দেশ পলাতক শেখ হাসিনাকে রাখার বিপক্ষে অবস্থান নিয়েছেন তারা। তারা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিপক্ষে। সাম্প্রতিক একটি অনলাইন জরিপে এই অঞ্চলের অধিকাংশ মানুষ মনে করেন বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাকে নিজ দেশে ফেরত পাঠানো উচিত। তবে ভারত সরকারের বর্তমান অবস্থান নিয়ে সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন। ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে NE পরিচালিত mood of the North East শীর্ষক জরিপের ফলাফলে দেখা গেছে, আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের অংশগ্রহণকারীদের মধ্যে 55% মনে করেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত। ভারতীয় গণমাধ্যমগুলোতেও সেই সাথে ভিন্ন সুর। ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে তারাও ভোল পাল্টাতে শুরু করেছে। এতদিন যারা একনিষ্ঠভাবে আপাকে সমর্থন দিত, তারাই এখন জরিপ আর জনমতের নামে আপা বিরোধী ক্যাম্পেইন শুরু করেছে। যে ক্যাম্পেইনে রাষ্ট্র ভারতের সুরও পরিষ্কার। তারা আর শ্বেত হস্তি পালতে চায় না। ফল না দিতে পারলে যেমন ফলদায়ী বৃক্ষের প্রয়োজন ফুরায়, তেমন ভারতেও আপার প্রয়োজন ফুরিয়ে যাচ্ছে। তাই তো তারা নানা বাহানায় জরিপের নাম করে আদতে ঝিকে মেরে বউকেই শেখাচ্ছে। ইশারা ইঙ্গিতে বলে দিচ্ছে, আপনার প্রয়োজন ফুরিয়ে গেছে আপা, এবার আসতে পারেন। সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই হয়তো আপাকে লাইভে আনা হচ্ছে, যাতে বাংলাদেশ অনবরত চাপ দিতে থাকলে দিল্লি আপাকে সহজেই বলতে পারে, আপনার এই আচরণ কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, আপনাকে রাখাও তাই অসম্ভব হয়ে পড়েছে।
অস্ত্রের ছড়াছড়ি চট্টগ্রামে গোপনে চলছে বেচাকেনা। আজও গাড়ি তল্লাশি করে দুটি অস্ত্রসহ ধরা পড়েন একজন। তার দাবি, তিনি বহনকারী কেবলই পৌঁছে দিতে যাচ্ছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। অস্ত্র ব্যবসা এবং অপরাধ দমনে পুলিশ কঠোর অবস্থানে বলে জানিয়েছে কর্মকর্তারা।
সকালে নগরীর পাহাড়তলী এলাকায় হাজি ক্যাম্পের সামনে চলছিল পুলিশের তল্লাশি। এক পর্যায়ে সিএনজি অটোরিকশা থেকে দুটি এলজি সহ ধরা পড়েন বেলাল হোসেন নামে এই ব্যক্তি। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে অস্ত্র বেচাকেনার চাঞ্চল্যকর তথ্য। আটক বেলালের দাবি, সদরঘাট থেকে আল আমিন সাগর নামে একজনের দেয়া এসব অস্ত্র সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর ছিন্নমূল এলাকায় রিদওয়ানের কাছে পৌঁছে দিতে যাচ্ছিলেন। বিনিময়ে ৫,০০০ টাকা পাওয়ার কথা। হত্যার হুমকি দেয়ায় অস্ত্র বহনে বাধ্য হয়েছেন বলে দাবি বেলালের।
তোর বোন জামাইকে তুমি রেখে ফেলছি, তুই যদি আমাদের সাথে থাকতে চাস তাহলে আমাদের কথা মতন চলতে হবে। ওরা জায়গা বিক্রি করে, দখলবাজি করে, এগুলো আর কি। হ্যাঁ, আলামিন সাগরের অনেক মামলা আছে, আগে অর্থ মামলা।
না, আমি জানি না।
আমার বলছে বেয়ারিং, বেয়ারিং। হ্যাঁ।
গত কিছুদিনে আরও কয়েকটি অভিযানে ধরা পড়েছে অবৈধ অস্ত্র। একদিকে চলছে বেচাকেনা, অন্যদিকে এসব অস্ত্র চাঁদাবাজি, দখলবাজি ও সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহৃত হচ্ছে বলে ধারণা পুলিশের।
অস্ত্রগুলো তো আসলে ক্রাইম করার জন্য ব্যবহার করা বেশিরভাগ, এই জন্য যাতে আমরা এই ক্রাইমগুলো করতে না পারে সেই জন্যই আমরা চেকপোস্টগুলো সবসময় আমরা চেকপোস্ট করার চেষ্টা করি এবং চেকপোস্টে সে অস্ত্রগুলো উদ্ধারের জন্য সর্বোচ্চ চেষ্টা করি।
অস্ত্র ব্যবসা ও অপরাধ দমনে জিরো টলারেন্সের কথা জানান পুলিশের এই কর্মকর্তা।
অবশ্যই জিরো টলারেন্স, কারণ আপনারা যে কোনো সাধারণ মানুষও তো এটার বিপক্ষে, যে অবৈধ অস্ত্র যাতে কোনোভাবেই সাধারণ জনগণের উপর বা অবৈধ কাজে ব্যবহৃত করতে না পারে, এভাবে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যাচ্ছি।
কাশ্মীরে ভারত পাকিস্তানকে বিভক্ত করা বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ ও বৈরী সীমান্ত লাইন অব কন্ট্রোলে চলে স্নায়ুযুদ্ধের খেলা। সীমান্ত পাড়ি দিয়ে এক দেশের সেনারা আরেক দেশের সীমান্তে প্রবেশ করা বা অস্থিরতা তৈরির চেষ্টা চালায় নিয়মিতই। তবে সেখানে ভারতীয় সেনাদের তটস্থ থাকতে হয় পাকিস্তানের বিশেষায়িত এক সীমান্তরক্ষী বাহিনীর ভয়ে। দ্রুত বেগে সব প্রতিরক্ষা ভেদ করে ভারতের ভূখণ্ডে আক্রমণ চালিয়ে আবার অলক্ষ্যেই ফেরত আসে নিজ সীমানায়। সীমান্তে পাকিস্তানের এই দুর্ধর্ষ বাহিনীটির নাম বর্ডার অ্যাকশন টিম, ব্যাট, যাদের ভারতীয় সীমায় প্রবেশ করে শত্রুর মাথা কেটে নেয়ার রেকর্ড পর্যন্ত আছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কাশ্মীরের লাইন অব কন্ট্রোলে দফায় দফায় সংঘাত আর উত্তেজনার ঘটনায় আবারও ভারত পাকিস্তান সীমান্তে দুই পক্ষের পাল্টাপাল্টি সংঘাতের ঘটনা ঘটছে। এমন পরিস্থিতিতে ভারতের প্রতিরক্ষা ভাঙতে পাকিস্তানের বর্ডার অ্যাকশন ফোর্স ব্যাট ব্যাপক প্রচেষ্টা চালাচ্ছে বলে তথ্য উঠে এসেছে। ভারতীয় ভূখণ্ডে বাহিনীটি অনুপ্রবেশের চেষ্টা করছে বলেও তথ্য আসছে। পাকিস্তানের এই সীমান্তরক্ষী বাহিনীটিকে বিশেষভাবে তৈরি করা হয়েছে শুধু ভারত সীমান্তে ক্রস বর্ডার অপারেশন চালানোর উদ্দেশ্যে। নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানের আধিপত্য বজায় রাখাই এই বাহিনীর উদ্দেশ্য। তবে ভারতের দাবি, পাকিস্তানের স্পেশাল সার্ভিস গ্রুপ সহ লস্কর-ই তৈয়বা, জৈশ ই মোহাম্মদের মতো উগ্রপন্থী দলগুলোর সমন্বয় রয়েছে বর্ডার অ্যাকশন ফোর্সে। ভারতীয় ভূখণ্ডের ভেতরে কয়েক কিলোমিটার পর্যন্ত প্রবেশ করে তৎপরতা চালায় এই বাহিনীটি। পাকিস্তানের সামরিক ও বিমান বাহিনীর কাছ থেকে দুর্ধর্ষ প্রশিক্ষণ পায় সংগঠনটির যোদ্ধারা।
ভারতীয় গণমাধ্যমগুলোর তথ্য অনুযায়ী ভারত পাকিস্তানের মধ্যকার নিয়ন্ত্রণ রেখার ৭৭৮ কিলোমিটার অঞ্চলেই অভিযান চালায় পাকিস্তান বর্ডার অ্যাকশন ফোর্স। বিশেষ করে যেখানেই ভারতের প্রতিরক্ষা একটু ভঙ্গুর, সেখানেই সক্রিয় তৎপরতা চালায় বাহিনীটি। অভিযানের আগে জায়গা চিহ্নিত করতে সীমান্তে রেইডও চালায় বাহিনীটি। গেরিলা কৌশলে চৌকস যোদ্ধারা যে কোনো সুসজ্জিত বাহিনীর মধ্যেই ভয় ধরাতে সক্ষম। বর্ডার অ্যাকশন ফোর্সের এই যোদ্ধাদের অন্তত ৮ মাসের এক কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়। প্রথমে পাকিস্তানের সেনাবাহিনীর দুর্ধর্ষ অনুশীলনের পর আরও ৪ সপ্তাহ প্রশিক্ষণ দেওয়া হয় দেশটির বিমান বাহিনী থেকেও। গেল বছরের জুলাইয়ে কুপওয়াড়ার মাচাল সেক্টরে বর্ডার অ্যাকশন ফোর্সের আকস্মিক আক্রমণে ভারতীয় বাহিনীর বেশ কয়েকজন সেনা গুরুতর আহত হয়। ২০২০ সালেও কাশ্মীরের পুঞ্চে ভারতীয় বাহিনী ভয়াবহ আক্রমণের শিকার হয়। এর আগের বছরগুলোতেও পাকিস্তানের এই বাহিনীর নিয়মিত হামলায় ভারতীয় বাহিনীতে হতাহতের ঘটনা ঘটে। বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয় নরেন্দ্র মোদীর দেশটি।